নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের ঘন্টের একটি সিম্পল রান্না আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা খেতে যে দুর্দান্ত হয় ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এই রকম একটা শাক যদি গরম ভাতের সাথে থাকে অন্য কোনো কিছুই তো লাগবে না, বরঞ্চ ভাত একটু হলেও বেশি খাবেন। প্রায় বিনা মশলাতেই তৈরি হওয়া এই রেসিপিটি চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই রান্নাটায় শাক কাটাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে। তো শাকটা কিভাবে কাটলে সুবিধা হবে সেটাও কিন্তু আমি খুব সহজে দেখিয়ে দেব। তো শাক রান্নার প্রথম কাজটাই হবে শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নেওয়া। বাজার থেকে যখন শাক আনা হয় শাকের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই শাকটা কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে। শাকের কচি পাতা আর ডগাটা আমি বেছে নিলাম। এবার শাকগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এইদিকে দেখুন শাকটাও কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলুন তাহলে শাকটা কিভাবে কাটছি। শাকটা কিন্তু বটিতেই কেটে নিচ্ছি, আর বটিতে কাটলেই কিন্তু বেশি ভালো হবে। প্রথমেই এক মুঠো শাক নিয়ে মাঝখান থেকে কেটে নিলাম। তারপর দেখুন চেপে ধরে একটু একটু করে ছাড়ছি আর শাকটাকে কুচিয়ে নিচ্ছি। এই রান্নাটায় যত শাক মিহি করে কাটা হবে ততই কিন্তু রান্নাটা বেশি ভালো হবে। তো দেখে বুঝতেই পারছেন এইভাবে কাটলে কিন্তু আপনাদেরও শাক একদম মিহি করে কাটা হবে। তবে শাকটাকে কিন্তু একটু চেপে ধরে তবেই কাটবেন, তাহলেই কিন্তু শাকটা একদম মিহি করে কাটা হবে। তো দেখুন কতটা মিহি বা ছোট ছোট করে কাটা হয়েছে। এইভাবে আমি সবগুলো শাকই কেটে নেব। এইদিকে আমি সমস্ত শাকটাই কিন্তু খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার শাকটাকে পাশে রেখে এখানে দেখুন আমি নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ। আর মাছগুলোকে প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছের গায়ে ভালো করে মেখে নেব। তো নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিলাম। এবার চলে যাব মূল রান্নায়। তো প্রথমেই আমি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে হলেই বেশি ভালো হয়। ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়েই এবার মাছগুলো দিয়ে দিলাম।
চিংড়ি মাছ দিয়ে এই শাকটা রান্না করলে খেতে কিন্তু অপূর্ব হয়। তো চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার এখানে আমি পনেরো থেকে কুড়িটার মতো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই লঙ্কাটা এবার মাছের মধ্যে দিয়ে ভেজে নেব। তবে ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাটা দিয়ে চিংড়ি মাছের সাথে লঙ্কাটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। দু তিন মিনিট সময় নিয়ে লঙ্কাটা আর চিংড়ি মাছটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। তো সম্পূর্ণ শাকটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শাক রান্নায় প্রথমে কিন্তু লবণটা দিলে একটু কম করে দিতে হবে, নইলে কিন্তু শাকটা কমে গিয়ে লবণ বেশি হয়ে যেতে পারে। তাই প্রথম দিকে লবণটা একটু কম করেই দেবেন। পরে যদি কম মনে হয় সেক্ষেত্রে দেখে তারপর একটু দিতে পারেন। তো দেখুন, লবণটা দেওয়ার কারণে কিন্তু শাকটা কমে গিয়ে একদম অল্প হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ততক্ষণে এখানে আমি নিয়ে নিলাম একটা বাটি, এর মধ্যে এক চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এটা আমার কাছে শুকনো চালের গুঁড়ো ছিল, তাই আমি চালের গুঁড়োটা নিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। তারপর জল দিয়ে পাতলা করে এটা গুলে নেব। এখানে আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আতপ চালটা ভিজিয়ে রেখে তারপর বেটে নিতে পারেন। আর এটা কিন্তু একটু পাতলা করেই গুলে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমি এক কাপের মতো জল দিয়েছি আর একদম পাতলা করে গুলে নিয়েছি। এবার এটা রেখে দিয়ে এইদিকে দেখুন আমার শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কলমি শাক কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। এবার শাকটাকে একটু ভেজে নেব। দু তিন মিনিট সময় নিয়ে শাকটাকে একটু ভেজে নিলাম। এখন কিন্তু শাকটা ভাজা বা সেদ্ধ হয়ে গেছে। তো এইদিকে দেখুন, যেই চালের গুঁড়োটা আমি জল দিয়ে ভালো করে গুলে রেখেছিলাম সেটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এই শাকের মধ্যে দিয়ে দিলাম। শাকের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু চালের গুঁড়োটা জমাট বেঁধে যাবে। এবার সামান্য একটু জলও দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে শাক রান্নাটাকে কিন্তু আমরা শাক পিঠালু বলে থাকি। তো আপনারা কি বলেন কমেন্টে লিখে জানাবেন। তো দেখুন, নাড়তে নাড়তে কিন্তু কড়াই ছেড়ে দেবে। আবার খুব বেশি পিঠালু দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই তাই একটু বুঝে দিতে হবে। এখানে আমি এক আটি শাকের জন্য এক চামচ চালের গুঁড়ো দিয়েছি, তো আপনারা কিন্তু একটু বুঝে দেবেন। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার কিন্তু নামিয়ে নেব।
তো দেখুন নামিয়ে নিচ্ছি। এইভাবে একবার শাক রান্না করে দেখুন, গরম গরম ভাতের সাথে আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধুমাত্র এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটি দেখে যদি আপনার ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।